এখানে যে প্রশ্নটি আছে, প্রশ্নটিতে বলেছে one by two minus root three এর সঙ্গে কত যোগ করলে যোগফল একটি মূলদ সংখ্যা হবে। তার মানে এখানে দেখো one by two minus root three, তাহলে এই নিচের যে পোর্শনটা টু মাইনাস রুট থ্রি, এই করণী নিরসন করতে হবে আমাদের। তো করণী নিরসন করতে গেলে আমাদের কি one by two minus root three একে আমাদের কি করতে হয়, নিচের অংশটা তার বিপরীত সংখ্যা দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ টু প্লাস রুট থ্রি। কিন্তু এখানে তো আমাদের বলেছে কি যোগ করতে হবে, তাহলে এখানে যদি আমরা এটাকে যোগ করি যে one by two plus root three, তাহলে কি হবে দেখো আমাদের কিন্তু এটা গুণ করাই হয়ে যাবে, কারণ আমরা যদি লসাগু করি তাহলে কিন্তু এখানে two minus root three into two plus root three এটাই হবে। সেক্ষেত্রে আমরা এখানে কি করব, এবার যোগ যদি করি তাহলে এখানে কী আছে টু মাইনাস রুট থ্রি দিয়ে এটাকে ভাগ করলে টু প্লাস রুট থ্রি থাকবে, তার মানে ওয়ানের সঙ্গে গুণ করলে এখানে হবে two plus root three plus এখানে টু প্লাস রুট থ্রি দিয়ে ভাগ করলে এখানে টু মাইনাস রুট থ্রি থাকবে, যেটা ওয়ানের সঙ্গে গুণ করলে কী হবে টু মাইনাস রুট থ্রি। এখন কি হবে, এখন উপরের অংশটুকু two plus root three plus two minus root three, আর এখানে দেখো A plus B into A minus B আকারে হয়ে গেছে, তার মানে A square minus B square, তাহলে এখানে এ ধরছি আমরা টুটাকে এবং বি ধরছি আমরা রুট থ্রিটাকে। তাহলে এখানে কী হচ্ছে দেখো রুট থ্রি প্লাস মাইনাস কেটে গেল, উপরে কি থাকলো ফোর, আর নিচে দেখো এটাকে দুইকে স্কোয়ার করলে কত হবে চার, আর এখানে মাইন এখানে রুট থ্রিকে যদি আমরা স্কোয়ার করি তাহলে কী হবে শুধু থ্রি হবে, তার মানে এখানে কী হলো ফোর বাই ওয়ান। তাহলে মূলদ সংখ্যা কি, মূলদ সংখ্যা হচ্ছে আমাদের কি পি বাই কিউ আকারে প্রকাশ করতে, তাহলে এখানে পি হচ্ছে আমাদের কত ফোর আর এবং কিউ হচ্ছে আমাদের কত ওয়ান, তার মানে এটা হচ্ছে আমাদের সংখ্যাটা কত দাঁড়ালো, এই এই সংখ্যাটা একটা ফোর যেটা সংখ্যা বেরোলো সেটা হচ্ছে মূলদ সংখ্যা। তার মানে আমরা এখানে কত যোগ করলাম, আমরা one by two minus root three এর সঙ্গে যদি আমরা one plus one by two plus root three যোগ করি তাহলে আমাদের সংখ্যাটা যেটা হবে যোগফল সেটা হচ্ছে আমাদের একটা মূলদ সংখ্যা আকারে হবে, অর্থাৎ উত্তরটা হবে আমাদের কি one by two plus root three.